যাবে কিনা সেটাই তো শিওর না। সো এখানে ওয়েট করা পুরাটাই বোকামি।
আর দাঁড়া একটু ওয়েট কর, ও এদিক দিয়ে আসবে। আর ও আসলে তুই কথা বলতে পারবি তোর সাথে?
ফুল অ্যান্ড ফাইনাল, আমি ফুল রেডি।
ও হইতেছে পাম্বা সাকিব, ও যদি না পারে তাহলে কে পারবে? তুই দেখিস ও পটিয়ে ফেলবে।
না মামা, ফার্স্ট টাইম তো কেমন জানি ভয় লাগতেছে, মনে হইতেছে সবকিছু আওলাই ফেলবো।
আ- আরে ওই তো ওই তো ওই তো চলে আসছে। আমি বললাম না ওই দিক দিয়ে আসবে। দেখ দেখ দেখ,
গার্লফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড, কোথায় ছিলা তুমি প্রিয়তমা?
কে তোমার গার্লফ্রেন্ড?
কি বলে কালকে না বললো তুমি আমার গার্লফ্রেন্ড, এখন অস্বীকার করলে হবে? বোকা মেয়ে। এই গার্লফ্রেন্ড কই যাও?
এই চুপ, এভাবে চিৎকার করতেছো কেন? এলাকায় না আমার একটা রেপুটেশন আছে, সবাই আমাকে ভালো মেয়ে বলে। আমি সব বুঝছি, তুমি এরকম গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বলে চিৎকার করতেছো আমার বদনাম করার জন্য, তাই না?
ও তোমার বদনাম হয়ে গেছে, সমস্যা নাই, এখনই প্রশংসা করে দিচ্ছি। দোস্ত, মেয়েটা প্রশংসা শুনতে যাচ্ছে।
দে দে একটু প্রশংসা করে দে, প্রশংসা করলে তার পয়সা লাগে না।
হ্যাঁ, তুমি অনেক সুন্দরী একটা মেয়ে, সুমেজাজি, সুমতি। দোস্ত চুল দেখেছিস? সুন্দর না? চুল তার কবেকার অন্ধকার, বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর।
হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা, আলতো করে মারবো চর, যাবে ভারত মহাসাগর, লাগবে না কোনো ভিসা।
বাহ, অসাধারণ অসাধারণ বালিকা, তোমার কবিতা শুনে মুগ্ধ হয়ে গেলাম।
এত মুগ্ধ হয় না বোকা ছেলে, ধোকা খাবে। আর ছ্যাঁকা বাধ্যতামূলক।
মাত্র একদিনের প্রেম, এখনই যদি ছেঁকা দাও আমি তো বেকা হয়ে যাব।
তুমি ছ্যাঁকা খাও আর বেকা হও, তাতে আমার কি আসে যায়? ছাড়ো পথ, আমি যাব।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
ও ভালোবাসো? ওকে ঠিক আছে, প্রেমপত্র দাও।
প্রেমপত্র?
প্রেমপত্র নেই তোমার কাছে? বুঝতে পারছি, তুমি রিজেক্টেড, যাও।
না, প্রেমপত্র আছে তো আমার বন্ধুদের কাছে। শান্ত বন্ধু, আমার প্রেমপত্রটা কোথায়?
কি কয় প্রেমপত্র? ও তোর কাছে কোনো প্রেমপত্র দিছে?
আরে না, ও চাপা মারতাছে। আমার কাছে প্রেমপত্র কোত্থেকে আসবে?
কই বন্ধু, দুষ্টামি করলে হবে? প্রেমপত্র দিতে হবে না? দাও।
আরে ওটা তো আমার কাছে নেই।
নেই না?
তুই আমার প্রেমপত্র তোর গার্লফ্রেন্ডকে দিয়ে দিচ্ছিস তাই না? বেয়াদব দুষ্ট ছেলে কোথাকার।
ও হ্যাঁ হ্যাঁ, তোর প্রেমপত্রটা শান্তর গার্লফ্রেন্ডকে দিয়ে দিছে।
দেখছো এটা কোনো কাজ করলো? আমি এত কষ্ট করে তোমার জন্য চিঠি লিখলাম, আর দুষ্টটা করলো কি, ও ওর গার্লফ্রেন্ডকে চিঠি দিয়ে দিল। কত বেয়াদব দেখছো?
আমার চেহারাটা দেখে কি তোমার আমাকে বোকা মনে হচ্ছে? প্রেমপত্রের উপর নাম লেখা থাকে না?
হ্যাঁ লিখে থাকে তো, কিন্তু আমি তো তোমার নাম জানি না, তাই চিঠিতে লিখেছি প্রিয় প্রিয় তোমা, আশা করি ভালো আছো, তোমার জন্য মরতে পারে ও সুন্দরী তুমি গলার মালা।
এই দেখো না, তোমার জন্য আনছি আরসি কোলা। আরসি কোলার অ্যাড দেওয়া বন্ধ করো। আমার রাস্তা ছাড়া আমি যাবো, নাহলে কিন্তু আমি লোক ডেকে জড়ো করবো।
গার্লফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড, এই ধোকাবাজ মেয়ে, আরে নাম তো বলে যাও, নইলে পরবর্তীতে প্রিয়তমা লিখতে হবে, পরে শান্ত ওর গার্লফ্রেন্ডকে চিঠি দিয়ে দিবে। ওই গার্লফ্রেন্ড।
আমার নাম অনন্যা, আমাকে উল্টা পাল্টা নামে ডাকবা না, ঠিক আছে? যত সব ঝামেলা।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, স্কুল পালানো মেয়েটি আমায় পাগল করেছে, সে যেন আমায় ডাকে, দেখিনি কোথাও তাকে, ভালোবাসা টানে আমায় পাগল করেছে।
আহা।